আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো তোমাদের সবার সাথে আজকেও একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আর আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি তোমাদের বা আমাদের সবার প্রিয় একটা মাছ, ইলিশ মাছ। তবে একটা কথা আছে না, সকল প্রিয় জিনিসেরই কিন্তু একটু মূল্য থাকে। আর ইদানিং ইলিশ মাছের এতটাই মূল্য ছিল যে আমাদের সবারই কেনার সাধ্য ছিল না। তবে আজকে বাবা বাজার থেকে অনেক দিন পর এই ইলিশ মাছগুলো কিনে আনলো। একটা না দুইটা না, পুরো চারটি মাছ কিনে এনেছে মাত্র 700 টাকা কেজি করে। আর মাছগুলো এখানে আমি আজকে ধুয়ে নিয়েছি। তোমাদের সবার সাথে আমার মায়ের হাতের ইলিশ মাছের কোরমা রেসিপি শেয়ার করছি। তোমরা তো অনেকেই ইলিশ মাছের অনেক রেসিপি খেয়েছো, সর্ষে ইলিশ। আজকে তোমাদের সবার সাথে আমার মায়ের হাতের ইলিশ মাছের কোরমা রেসিপি শেয়ার করছি। তোমরা অবশ্যই একবার হলেও বাসায় এরকম করে ট্রাই করবে। তাই এখানে আমি ইলিশ মাছের কোরমা রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আমি ডিম নিয়ে নিয়েছি আর সাথে কয়েকটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি আমার পরিবার সদস্য অনুযায়ী। আর প্রতিটা ইলিশ মাছে একদম ভরপুর ডিম ছিল। তাহলে চলো রান্নাটা শেয়ার করা যাক। এখানে প্রথমেই কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি আর এখন সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু সময় নিয়ে লাল করে নিতে হবে। আমি এই ইলিশ মাছের কোরমাটাতে কোনো রকমের মরিচ বা হলুদ ইউজ করছি না, তাই পেঁয়াজটা আমি ভালো করে ব্রাউন করে নিচ্ছি। পেঁয়াজটা আমার একদম ব্রাউন হয়ে গিয়েছে। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটাতে বলক চলে এসেছে। এখন আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করছি। লবণটাও ভালো করে মিক্স করে নিলাম। আর এখন ভালো করে বলক চলে এসেছে। এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, কারণ এই ইলিশ মাছের কোরমায় যত বেশি কাঁচামরিচ দিবে এর স্বাদ ততটাই বেশি। আর এখন আমি ইলিশ মাছের ডিমগুলো সহ মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ তো এইভাবেই স্বাদ। আর তোমরা এইরকম করে আমার মায়ের মতো করে রান্না করলে অবশ্যই তোমরা খেয়ে দেখবে যে এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। প্রতিটা মাছের পিসও দিয়ে দিলাম। আর ইলিশ মাছ বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ ইলিশ মাছ খুবই সফট থাকে, তাই এখানে বেশি নাড়াচাড়া করছি না। তেল চলে আসলেই পানিটা শুকিয়ে নামিয়ে নেব। আশা করি তোমাদের সবার কাছে আমার মায়ের হাতের এই ইলিশ মাছের কোরমা রেসিপি ভালো লেগেছে। তোমরা অবশ্যই বাসায় একবার ট্রাই করবে আর অবশ্যই জানাবে লাইক কমেন্টের মাধ্যমে কেমন হয়েছে আমার ভিডিওটা। পুরো ভিডিওটার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। Thanks for watching my video. আল্লাহ হাফিজ।